অপূর্ব সুন্দর একটা মহামানব কথা আছে ইউসুফ আলাইহিস সালাম আমরা ইউসুরা ইউসুফ পড়তে শিখি নাই এখন আমরা সবাই মনে করি সুরা ইউসুফ মানে হচ্ছে ইউসুফ জলাইখার প্রেম কাহিনী আমরা কি মনে করি সূরা সবচেয়ে শ্রেষ্ঠ উপন্যাস বলেছেন আহসানুল কাসাস একটু গভীর পড়ে দেখবেন অর্থগুলো এটা ইউসুফ জলাইখার প্রেম কাহিনী নয় এটা ইউসুফ আলী সালামের সাথে তার বাবার মহব্বতের কাহিনী এটা পিতা আর সন্তানের মহব্বতের কাহিনী এত মহব্বত এত মহব্বত যে যে সন্তান বিশ বছর আগে হারিয়ে গেছে যে সন্তান কূপ থেকে রাজপ্রাসাদে রাজপ্রাসাদ থেকে জেলখানায় জেলখানা থেকে আবার মিশরের গভর্নমেন্ট মানে পলিটিক্যাল পাওয়ার এসেছেন বাবা কিন্তু এটা জানেন না কিন্তু সন্তান যখন একটা জামা পাঠিয়ে দিচ্ছে জামা যে কমিজটা নিয়ে যাও আমার বাবার চোখে দিও বাবা দৃষ্টি ফিরে পাবে কমিজ নিয়ে যখন কিছু মানুষ আসছে তার বাসার সামনে তিনি বলছেন ইন নিল অ্যাজ ইউসুফ আমি আল্লাহর কসম ইউসুনদের গন্ধ পাচ্ছি এটা মারা বুঝতে পারবেন সন্তানের গন্ধ পাওয়া যায় বাবারা বুঝবে সন্তান মেয়েদের মায়েদের আমাদের ছেলে মেয়েদের গ্রন্থ আমরা বুঝি এটা আমার ছেলের গন্ধ এটা মেয়ের গন্ধ। ইউসুফ আলি সালামের কামিজ আসছে বারোশো মাইল দূর থেকে আরো বেশি বা কম হবে আর এখানে তার বাবা গন্ধ পাচ্ছেন মোহাম্মত এই কথাটা এই আয়াতটা আসলেই চলতে পারি বের হয়ে যাবে আমি ইউসুফের গন্ধ পাচ্ছি আর মানুষ বলছে আপনি পাগল হয়ে গেছেন কতদিন আগে ইউসুফ চলে গেল আপনি ইউসুফের কথা বলতে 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 চোখ বন্ধ করে ফেললেন কাঁদতে কাঁদতে এখন বলছেন ইউসুফের গন্ধ পাচ্ছেন তো ইউসুফ পিতা আর সন্তানের প্রেম কাহিনী মহব্বতের কাহিনী ট্র্যাজেডি লাইফের ভাইদের চলে গেলেন থেকে থেকে রাজপ্রাসাদে রাজপ্রাসাদ জেলখানায় করছে তাকে তিনি বলছেন আল্লাহ আমি আল্লাহর কাছে আশ্রয় প্রার্থনা করছি এখানে আমরা সুল ইউসুফ পড়তে গিয়ে ইউসুফ আলাইসলামের বাহ্যিক সৌন্দর্য নিয়ে কথা বলি তার চরিত্র তার বাহ্যিক সৌন্দর্য অনেক বেশি সুন্দর সূরা ইউসুফ সূরা ইউসুফ ইউসুফ আলাইহিস থেকে মুক্ত থাকার শিক্ষা এটা যদি আমাদের যুব সমাজ নিতে পারে ইনশাআল্লাহ অর্ধেক কাজ হয়ে যাবে ইনশাআল্লাহ কত persen যুবক আছে বলেন দেখি টরনেস্টলি বলেন সূরা ইউসুফের ইউসুফ আলাইহিস সালামের মতো এরকম তাখোয়া পরহেজগারিতা জেনা মুক্ত জীবন যাপন করতে পারছে আমরা তো আরো ইচ্ছা করে প্রেম করি अफेयर করি रेप করি এই করি সেই করি আর তাকে অফার করা হচ্ছে সম্ভ্রান্ত পরিবারের একজন রাজার স্ত্রী তাহলে এই মহামানব জীবন থেকে শিক্ষা আছে আরেকটা বিষয় আছে রুইয়াল হাত এখানে সত্য স্বপ্নের কথা আছে তাই যারা বেশি পরহেজগার হবেন আপনারা কিন্তু সত্য স্বপ্ন দেখবেন এবং স্বপ্নের সত্য সত্যতা ডিনাই করবেন না শেষ জামানায় মমিনের স্বপ্ন বেশি বেশি সত্য হবে যদি সত্য স্বপ্ন দেখেন ভালো দেখেন প্রিয়জন কোন প্রিয় মানুষকে বলবেন যদি দুঃস্বপ্ন দেখেন খারাপ স্বপ্ন দেখেন কাউকে বলতে চান এখানে পড়লে আপনি দেখবেন কাফের স্বপ্ন শক্তি হয়েছে আর একটা স্ট্র্যাটেজি আছে সোনা ইউসুফে এর আগে একটা বলেছিলাম ইউসুফ আলী সালাম এমন অর্থনৈতিক পরিকল্পনা গ্রহণ করেছিলেন যার ফলশ্রুতিতে মিশরের লক্ষ লক্ষ মানুষ দুর্ভিক্ষ থেকে বেঁচে গেছে এখনকার আমাদের পারিবারিক ক্ষেত্রেই হোক সোশ্যাল বা ওয়ার্ল্ড অ্যাফেয়ার্সই হোক ওই ইকোনমিক পলিসি যদি লঞ্চ করা যায় ইনশা আল্লাহ তালা দেখবেন জনগণ না খেয়ে মরবে না এই কথাটা আমি সবাইকে বোঝাতে পারি বাংলাদেশের মানুষকে বোঝাতে পারি না কারণ ইউসুফ আলি সালাম এখানে সাত বছর মেয়াদি একটা পরিকল্পনা নিয়েছেন অপচয় করো না যতটুকুতে কাজ হয়ে যায় এতটুকু ব্যবহার করো বাকিটা সেভ করো দুর্ভিক্ষ সামনে আসছে তখন ইনশাআল্লাহ বেঁচে যাবে তোমরা তাহলে সূরা ইউসুফ থেকে আমরা শিখলাম কি রুইয়াল হক সত্য স্বপ্ন ক্যারেক্টার আমরা শিখলাম এখানে চরিত্র পবিত্র রাখার ব্যাপার শিখলাম পারিবারিক বাবা সন্তানের मोहब्बत ইনস্ট্রাঅর্ডিনারি মুসলিম হতে হলে এগুলো দরকার আছে